Bangladesh cricket board বিসিবিতে সেনাবাহিনীর টহল। আন্দোলনের সকল শহীদদের আত্মার মাগফেরাত এবং দেশের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় দোয়া মোনাজাত দিয়ে শুরু হলো স্বাধীন বাংলাদেশ ক্রিকেট দলের যাত্রা। অনুশীলনের শুরুতে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় বিসিবিতে টহল দিতে দেখা যায় সেনাবাহিনীর সদস্যদের। মূলত ক্রিকেটারদের নিরাপত্তা নিশ্চিত করতে তাদের এই আগমন। উত্তল একটা সময় পার করছে বাংলাদেশ। গত কয়েকদিনে দেশে নিহতের সংখ্যা কয়েক শতাধিক। এ সময় বন্ধ ছিল ক্রিকেটারদের অনুশীলন। বাংলাদেশ এ দলের পাকিস্তান সফরও পিছিয়ে যায় এতে। তবে এ দলের পাকিস্তান সিরিজটি পরবর্তী সূচি অনুযায়ী মাঠে গড়াবে ধরে নিয়েই মিরপুরে শেরেবাংলা স্টেডিয়ামে এই দলের ক্রিকেটাররা অনুশীলনে ফিরেছেন। বুধবার সকালে বিসিবির কোচ মিজানুর রহমানের অধীনে ব্যাট বলের অনুশীলনের আগে ক্রিকেটাররা গত এক মাসে সহিংস পরিস্থিতির কারণে সারা দেশে মারা যাওয়া প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেন। এ সময় ১ মিনিট নীরবতা পালন করেন তারা। Mushfiqur Rahim, মমিনুল হক, মেহেদী হাসান মিরাজ, খালেদ আহমেদ, মাহমুদুল হাসান, জাকির হাসান সহ টেস্ট দলের আরও অনেকে উপস্থিত ছিলেন সেখানে। শেখ হাসিনার পদত্যাগের পর সোমবার ক্রিকেট আঙ্গনে ঘুরছে নানা প্রশ্ন। বোর্ড সভাপতি ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন সহ ক্রিকেটের সম্পৃক্ত আওয়ামী লীগের অন্যান্যদের বিষয়ে কি সিদ্ধান্ত হতে যাচ্ছে সেটা নিয়েও আলোচনা চলছে। এদিকে গ্লোবাল T20 খেলতে সাকিব আল হাসান এখন কানাডায়। সেখান থেকে পাকিস্তান সফরে বাংলাদেশ দলের সঙ্গে যোগ দেওয়ার কথা রয়েছে তার। সব ঠিক থাকলে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আগামী ১৭ আগস্ট বাংলাদেশ দল যাবে পাকিস্তানে। একই সঙ্গে বর্তমান পরিস্থিতি বিবেচনায় দুই দিনের জন্য পিছিয়ে গেছে বাংলাদেশ এ দলের পাকিস্তান সফর। তার আগে মিরপুরে অনুশীলন শুরু করেছে মুশফিক মমিনুলরা। আগামী ১৭ আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দেওয়ার কথা রয়েছে শান্ত সাকিবদের। এরপর ২১ থেকে ২৫ আগস্ট রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট এবং ৩০ আগস্ট থেকে ৩ সেপ্টেম্বর করাচিতে দ্বিতীয় টেস্ট হওয়ার কথা রয়েছে। দুই ম্যাচের এই টেস্ট সিরিজ শুরুর আগে ইসলামাবাদে দুটি ৪ দিনের ম্যাচ এবং তিনটি ৫০ ওভারের ম্যাচ খেলতে যাবে বাংলাদেশ এ দল। সেই দলের সঙ্গে Mushfiqur Rahim এবং মুমিনুল হকদের মতো অভিজ্ঞ কয়েকজন ক্রিকেটারও যাওয়ার কথা রয়েছে। পাকিস্তানের এই দলের বিপক্ষে মাঠে নামার আগে দেশে শেষ প্রস্তুতি সেরছেন তারা। Hossain Arman, BDCricTime.